Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভিডিওই তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 7টা মতো, তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর সকাল সকাল উঠেই বন্ধুরা আমাদের সকালবেলা সবথেকে আগে যেটা আমরা করি সেটা হচ্ছে চা। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার চা পাতা ঘরে শেষ হয়ে এসেছিলো। আর আমার ঘরে দুরকম চা পাতা থাকে, একটা গুটি চা আর এক রকম হচ্ছে পাতা চা। আর পাতা চাটা স্পেশালি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও যেহেতু লাল চা খায় তো পাতা চাটা ওর জন্য এনে রাখা থাকে, আর গুটি চাটা থাকে আমাদের দুধ চায়ের জন্য। তো কালকে রাত্রে এই চা পাতাগুলো এনে রাখা ছিল, কিন্তু রাত্রে ঢালা হয়নি। তাই দেখো এখন আমি সকাল সকাল এগুলোকে আমি ঠিক ঠিক জায়গায় এখন ঢেলে রেখে দেবো। আর আজকে সকালবেলা বন্ধুরা একটু তাড়াতাড়ি আমি উঠেছি, মোটামুটি 6:30 নাগাদ। তো সকালবেলা উঠেই ঘরের যে বাসি কাজগুলো তো সেগুলো সবই কমপ্লিট করে নিয়েছি। আর আজকে হচ্ছে বন্ধুরা সানডে, তো সানডে মানে বুঝতেই পারছো যে সকালবেলা রান্না বান্নার অতটা তোড়জোড় থাকে না। তবে সকালের চা, মেয়ের জন্য দুধ গরম, এগুলো তো থাকে, তো এগুলো তো এখন করতেই হবে। তাই দেখো ঝটপট আমি এখন চা বসিয়ে দিয়েছি। আর এই যে পাতা চাটা রাখলাম, তো এটা হচ্ছে সেই চা পাতা। তোমাদের দাদা ভাইয়ের জন্য লাল চা বসিয়েছি একদিকে, আর একদিকে আমাদের জন্য দুধ চা। তো চলো ঝটপট এখন চাটা বানিয়ে ফেলি। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। I hope আজকের ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর আজকের দিনটা বন্ধুরা অন্য দিনের তুলনায় একটু আলাদা, কারণ কি আজকে হচ্ছে আমার পুরো ঘর ভর্তি লোক বলতে পারো। কারণ কি আমার ছোটো বোন এসছে বাইরে থেকে, আর তার সঙ্গে সঙ্গে মেজো বোন তো আছে, মেজো বোনেরও আজকে ছুটি, তো আজকে কাজের অতটা বালা নেই। তো আজকে পুরো দিনটা আশা করি খুব ভালোভাবে কাটবে। আর দেখো সকালবেলা উঠে চাটা তো খেয়ে নিলাম, আর তারপর এই যে বেডরুমের যা অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো, একদম পুরো অগোছালো হয়ে আছে। সকাল থেকে ঘরের আদার্স কাজগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এই রুমে আর আসতে পারিনি। তবে এখন বন্ধুরা বেডশিটটা চেঞ্জ করে নেবো, আর তার সঙ্গে সঙ্গে এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখছো তো সেগুলোকে প্রথমে গুছিয়ে আমি নিচে রেখে দিই, তারপর বেডশিটটা চেঞ্জ করবো। আর এখন খুব একটা বেশি ঠান্ডা নেই বন্ধুরা, তবুও কিন্তু হালকা ঠান্ডা আছে। আর এই ঠান্ডা গরমে কিন্তু মানুষের শরীর খারাপটা খুব বেশি হচ্ছে।
আর এই ঠান্ডা গরমে বন্ধুরা সকলকে একটু সাবধানেই থাকা উচিত এই টাইমটাতে। আর দেখো ব্ল্যাঙ্কেটগুলো নিচে রেখে দেওয়ার পর এই যে পিলো কভারগুলো ছিল তো সেগুলোকে আমি খুলে দিলাম, সেগুলোও নোংরা হয়েছিল। আর তার সঙ্গে সঙ্গে যে বেডশিটটা ছিল তো সেটাকেও তুলে দিলাম। আর তারপর এই যে বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি। আর এই কাজগুলো করতে করতে বন্ধুরা তোমাদের কটা কমেন্টের রিপ্লাই দিই। পারমিতা ভ্লগ যে আমাকে কমেন্ট করেছো তোমার ভ্লগগুলো অনেক সুন্দর লাগে, thank you Paromita দি, তোমাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে ইজি কুক যে আছে সে দিদিভাইয়ের নাম কি আমার ঠিক জানা নেই, তবে চ্যানেলটার নাম হচ্ছে ইজি কুক। তোমার রান্নাগুলো আমার ভীষণই ভালো লাগে দিদিভাই, তোমাকেও আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তার সঙ্গে রূপকথা বিশ্বাস দিদিভাই, তোমার একটা ব্লগও কিন্তু আমি মিস করি না, তোমার প্রতিটা ব্লগ আমি দেখি আর আমার ব্লগগুলো তোমার ভীষণই ভালো লাগে, তুমিও আমাকে কমেন্ট করেছো, তো thank you তোমাকে আমার তরফ থেকে। আর তার সঙ্গে সঙ্গে বিথি ব্লগ যে Bangladesh এ থাকে তো তাকেও আমি জানাই অসংখ্য ধন্যবাদ, সেও আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে। তো তোমাদের এত ভালোবাসা পেয়ে আমাকে ভীষণই ভালো লাগছে। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি অলরেডি কিন্তু ঘরের বিছানাটা পুরো গুছিয়ে ফেললাম। আর আজকে আমি বেডরুম কীভাবে cleaning করি এবং সপ্তাহের এই একটা দিন বেডরুমটাকে আমি কীভাবে গুছিয়ে রাখি তো সেটাই আজকের ব্লগে তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই হোপ আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ওদিকে বেডরুম থেকে বেরিয়ে বন্ধুরা চলে এসেছিলাম এখন ডাইনিংয়ে। আর এখন জলখাবার খাওয়ার টাইম হয়ে গেছিলো, তাই দেখো এখন মুড়ি বেড়ে নিচ্ছি। আর সকালে তোমাদেরকে বললাম যে আমার ছোটো বোন এসছে, তো আমরা তিন বোন, তার সঙ্গে তোমাদের দাদা ভাই মেয়ে সবাই আছি আজকে ঘরে। তো আজকে সবাই মিলে বসে আজকে জমিয়ে সকালে জলখাবারটা করব। আর আজকে সকালবেলায় জলখাবারে কিছু বানাইনি বন্ধুরা, আমার বোন দোকান থেকে নিয়ে চলে এসেছিলো চপ আর পেঁয়াজি। তো দেখো এখন শতরঞ্জি বেঁধে দিচ্ছি আর সবাই মিলে আজকে বসে জলখাবারটা কমপ্লিট করব। আর দেখো অলরেডি এখন খেতেও বসে গেছি, তো চলো ঝটপট এখন জলখাবারটা কমপ্লিট করে নিই। আর তারপর তোমার সাথে আমি দেখা করব, কারণ কি প্রচুর কাজ আছে। আর bedroom cleaning মানে বুঝতেই পারছো A to Z সবটাই আমি তোমাদেরকে এই ব্লগে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর এদিকে বন্ধুরা বেলা অনেকটাই হয়ে গেছিলো, মোটামুটি 10টা মতন বাজছে। আর রবিবার মানে বুঝতেই পারছো যে বাজার তো করে আনতেই হবে, তাই তোমাদের দাদাভাইকে দেখো বাজার পাঠিয়ে দিলাম এখন। আর আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, এবার নিশ্চিন্ত মনে আমি আমার কাজগুলো করতে পারবো। তো চলো ঝটপট এখন বেডরুমে যাই আর আমার কাজগুলো আমি স্টার্ট করে দিই। আর এরপর বন্ধুরা চলে এসেছি এখন এই ছোটো ব্যালকনিতে। আর কালকে যে কাপড়গুলো কেচে রেখেছিলাম তো সেগুলো সবই শুকিয়ে গেছে, তো এগুলোকে তুলে এখন এক জায়গায় জড়ো করে দেবো। আর তার সঙ্গে সঙ্গে আগের দিনেরও কিছু কাপড় ছিল, তো অনেকগুলো কাপড় বন্ধুরা জড়ো হবে, তো এগুলো এখন আর গোছানোর টাইম নেই। প্রথমে বেডরুমটা ভালো করে আমি ক্লিন করব, তো এগুলো পরে গুছিয়ে নেব। তো তার আগে চলো আমি কি কি করি, তো সেগুলো সবই তোমাদেরকে আমি শেয়ার করি। তো দেখো প্রথমেই এই কর্নারে একটা ছোট বাক্স আছে, এই বাক্সর উপর মেয়ের কিছু বই খাতা, তোমার দাদা ভাইয়ের কিছু ডায়েরি, মেয়ের ব্যাগপত্র, এ সমস্ত কিছু আছে। তো সেগুলো একটু ধুলো ধুলো লাগছিল, অনেক দিন হয়েছিল ঝাড়া হয়নি। তো প্রথমে সেগুলোকে আমি ক্লিন করে রেখে দিই, মানে প্রথমে বাক্সটাকে ভালো করে মুছে নিলাম আর তারপরে এই বই খাতাগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম। আর এই যে দেখো মেয়ের ব্যাগ, তো সেটাকেও আমি রেখে দিলাম। আর তারপর বন্ধুরা এইখানকার একটা কভার আছে, তো সেই কভার দিয়ে এখন এটাকে ভালো করে ঢেকে রেখে দেবো। তো কভারটা বন্ধুরা বেশি একটা নোংরা হয়নি, তাই এটাকে আর কাচলাম না। তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম, তাতে এই যে বই খাতাপত্রগুলো ছিল তো সেগুলোর মধ্যে আর ধুলো পড়বে না। আর তারপর দেখো এই যে ওয়াল শোকেসটা আছে, সেই শোকেসের মধ্যে অনেকগুলো আমার প্রোডাক্ট রাখা ছিল। প্রোডাক্ট বলতে ফ্লিপকার্ট থেকে যে প্রোডাক্টগুলো আমি অর্ডার করি, তো সেগুলো বন্ধুরা হয়তো কিছুটা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা একটা প্যাকেটে আমি গুছিয়ে রেখে দিলাম। এখন বেকার অনেকগুলো কার্টুনে সেগুলো ভরা ছিল, তো সেটা দেখতে একদমই ভালো লাগে না, তাই সেগুলো গুছিয়ে এক জায়গায় রেখে দিলাম। আর আদার্স যে কার্টুনগুলো ছিল তো সেগুলোকে বার করে ফেলে দিলাম। আর এই ওয়াল শোকেসের মধ্যে কিছু কিছু জিনিস আছে, যেমন আমার মায়ের কিছু ফটো, তার সঙ্গে সঙ্গে কিছু শোপিস, তো সেগুলোতে অনেকটাই ধুলো ধুলো হয়েছিল, তো সেগুলোকে একটু কাপড়ের সাহায্যে ভালো করে ক্লিন করে নিলাম। আর তারপর দেখো কলিন দিয়ে এই কাঁচটাকে ভালো করে আমি ক্লিন করে নেব। তো বন্ধুরা বেডরুম পরিষ্কার মানে খুঁটিনাটি সবটাই কিন্তু ঘরের এক কর্নার থেকে আমি শুরু করেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো স্টেপ বাই স্টেপ আমি সবটাই তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা ফুল ভ্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর ওদিকে ওয়াল শোকেসটা পরিষ্কার করার পর বন্ধুরা এক্সট্রা যে কার্টুনগুলো ছিল তো সেগুলোকে এখন ডাস্টবিনে ফেলে দিলাম। আর তারপর দেখো এই যে শোকেসটা আছে, তো এই শোকেসটার উপরটাও কিন্তু অনেকটাই নোংরা হয়েছিল। তো এই যে মাঝখানের যে জায়গাটা দেখছো সেলফটা, তো তার উপর কিছু হাবিজাবি জিনিস রাখা ছিল। আর এই সেলফটা অনেকদিন ধরে ক্লিন করা হয়নি, তো অনেকটাই ধুলো হয়েছিল, তো সেটাকেও আমি এখন ক্লিন করে নিচ্ছি। আর এটা ক্লিন করার পর বন্ধুরা এই যে পেপারগুলো দেখছো, তো সেটা হচ্ছে আমার শোরুমে যে জেরক্স করি, তো সেই জেরক্স পেপার, মানে জেরক্স পেপারগুলো খালি হয়ে যাওয়ার পর যে প্যাকেটটা থাকে তো সেটা অনেকটাই ইউজফুল। তো সেটা আমি বাড়িতে নিয়ে আসি অনেক সময় সেলফে পাতার জন্য কিংবা অনেক কিছুতে কাজে লাগে। তো এগুলো নিউজ পেপারের তুলনায় কিন্তু অনেকটাই ভালো। আর এর মধ্যে যদি বাই চান্স জলও পড়ে যায় তাহলে কিন্তু ভিজে যায় না, কারণ কি এটা অনেকটাই ওয়াটারপ্রুফের মতো, মানে প্লাস্টিকের মতো পেপারটা, তাই এটা পাতলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর দেখো এরপর শোকেসের মধ্যে যে কাঁচটা আছে সেই কাঁচের মধ্যে কিন্তু অনেকগুলো খেলনা জিনিস আছে। আর এগুলো হচ্ছে সমস্তটাই হচ্ছে আমাদের ছোটোবেলাকার খেলনা। হয়তো মায়ের সঙ্গে কোথাও বেড়াতে যেতাম কি মেলা দেখতে যেতাম, তখন কিন্তু এই খেলনাগুলো মা কিনে দিত। তো এই খেলনাগুলো বন্ধুরা আমরা আজও কিন্তু টিকিয়ে রেখেছি, মানে ছোটোবেলাকার স্মৃতি বলতে পারো। তো এই খেলনাগুলো বন্ধুরা খুব সযত্নে কিন্তু আমি রেখেছি এবং এটাকে সারা জীবন বাঁচিয়ে রাখার চেষ্টা করব, কারণ কি মা খুব আমাদেরকে মানে কি বলবো ভালোবেসে জিনিসটা দিয়েছে। আজ মা হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার দেওয়া যে স্মৃতিগুলো সেগুলো কিন্তু আমরা সারা জীবন বজায় রাখার চেষ্টা করব, মানে আমরা তিন বোন আর কি। তো দেখো এখন আমি শোকেসের ভিতরটা ভালো করে ক্লিন করে নিলাম। আর তারপর আবারও ওই যে পেপারগুলো ছিল সেই পেপারগুলোকে এখন পেতে দেবো। আর পেপারগুলোকে পেতে দেওয়ার পর বন্ধুরা এই যে শোকেসের কাঁচগুলো ছিল তো সেগুলোকেও কলিন দিয়ে এখন ভালো করে ক্লিন করে নেব।
আর উপরের পোর্শনটা বন্ধুরা ক্লিন করে নেওয়ার পর নিচের যে পোর্শনটা আছে, তো এটাও হচ্ছে একটা শোকেসের মতো, মানে এর মধ্যে চাবি সিস্টেম করা আছে। তো এর মধ্যে অনেকগুলো কাঁচের কাপ, প্লেট, ডিশ এ সমস্ত কিছু রাখা আছে। তো সেটা আর ভেতরে খুলে ক্লিন করলাম না, কারণ কি এটা মোটামুটি ক্লিনই আছে, খুব একটা নোংরা নেই। তো সেটাকে এমনি উপর উপর আমি ক্লিন করে দিলাম। আর তারপর দেখো এই যে জিনিসগুলো ছিল সেগুলোকে এখন গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছি। আর বন্ধুরা এই জিনিসগুলো গোছাতে গিয়ে কিন্তু একটা কথা খুব ভালোভাবে বুঝতে পারছি যে এখনকার যুগের থেকে কিন্তু আগেকার যুগ অনেকটাই আলাদা ছিল। এখনকার যে খেলনাপত্রগুলো বাজারে বিক্রি হয় সেগুলো বেশিরভাগই কিন্তু টেকনিক্যাল ব্যাপার থাকে, মানে রিমোট সিস্টেম কিংবা হয়তো কোনো ব্যাটারি সিস্টেম। কিন্তু আগেকার খেলনাতে কিন্তু সেই জিনিসগুলো ছিল না, মানে আধুনিকতার ছোঁয়া ছিল না। আগেকার খেলনাগুলোতে বন্ধুরা বেশি কারুকার্যের জিনিসই পাওয়া যেত। তো দেখো আমি যে খেলনাগুলো গোছাচ্ছি এগুলো বেশিরভাগই কিন্তু মাটির তৈরি, মানে মাটির ফল, মাটির পাখি, তারপর মাটির বিভিন্ন রকম কারুকার্যের জিনিস। তো সেগুলোই দেখো এখন আমি গুছিয়ে রাখলাম। তো এখনকার খেলনার থেকে বন্ধুরা আগেকার খেলনা কিন্তু অনেকটাই আলাদা ছিল। তো এসব কিন্তু আমার মেয়ে মাঝে মধ্যেই বার করে খেলার জন্য, কিন্তু আমি বলি যে খেলে আবার ভালো করে যত্নে রেখে দিতে। তো এখনও পর্যন্ত বন্ধুরা এই জিনিসগুলোকে যে আমি টিকিয়ে রেখেছি, তো সেটা আমার খুব ভালো লাগছে। আর তারপর দেখো কিছুটা নোংরা হয়েছিল, মানে যে নিউজ পেপারটা পেতে রাখা ছিল, তো সেটাকে আমি এখন ডাস্টবিনে ফেলে দিলাম। আর তারপর এই যে শোকেসের কাঁচটা, তো সেটাকেও আমি ভালো করে এখন কলিন দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর বন্ধুরা এরপর চলে গেলাম মিনি শোকেসটার দিকে। আর মিনি শোকেসটাও অনেকটাই ধুলো ধুলো হয়েছিল, তো সেটাকেও কলিন দিয়ে ভালো করে এখন ক্লিন করে নেব। আর মিনি শোকেসের উপরে এবং ভেতরে কিন্তু কাপড়ের যা ইচ্ছে তাই অবস্থা হয়ে আছে বন্ধুরা, মানে একদম অগোছালো হয়ে আছে। তো এটাকে ক্লিন করে নেওয়ার পর দেখো শোকেসটা খুলে ফেললাম। আর শোকেসের ভেতরটা কীরকম অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো। তো এটা অনেক দিন ধরে গুছিয়ে রাখা নেই, মানে কাপড়ের উপর কাপড়, মানে এমনভাবে অগোছালো হয়েছিল, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো সেগুলোকে এখন ভালো করে ভাঁজ করে আমি রেখে দেবো। আর এই যে সেলফ থেকে আমি কাপড়গুলো নামিয়েছি, তো এগুলো সবই হচ্ছে মেয়ের কাপড়। তো মেয়ের কাপড়গুলোকে প্রথমে গুছিয়ে নেব। আর তারপর আমার আর তোমাদের দাদাভাইয়ের দেখো দুটো আলাদা সেলফ আছে, তো সেগুলোকেও নামিয়ে আমি ভালো করে এখন গুছিয়ে রেখে দেবো ভাঁজ করে। আর ভাঁজ করে কোনো জিনিস রাখলে বন্ধুরা জায়গাটাও অনেকটাই কম লাগে আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই এগুলোকে আমি এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। আর বন্ধুরা এখন যদি আমি এগুলোকে ঠিক মতন ভাঁজ করে না রাখি তাহলে কিন্তু বেডের উপরও অনেকগুলো কাপড় আছে, মানে কাল পরশু যে কাপড়গুলো আমি কেচেছিলাম তো সেগুলো শুকিয়ে গেছে। তো সেগুলো যখন গুছিয়ে রাখবো তখন কিন্তু আর মানে রাখার জায়গা পাবো না। তাই এগুলোকে আমি এখন ভালো করে ভাঁজ করে জায়গাটাকে কিছুটা খালি করে ফেলবো, তাতে আমার অনেকটাই সুবিধে হবে।
আর বন্ধুরা আমার কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর উপরে যে তোমাদের দাদা ভাইয়ের কাপড়গুলো আছে তো সেগুলোকেও ভালো করে ভাঁজ করে রেখে দিলাম, আর তারপর শোকেসটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে বন্ধুরা তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছিলো, আর এদিকে রান্নার টেনশনটাও কিন্তু আছে। তো দেখো বাজার থেকে এখন অনেকগুলো বাজার করে এনেছে, বিভিন্ন রকম শাক, ধনেপাতা, তার সঙ্গে ফুলকপি, পেঁয়াজ, আদা, সমস্ত কিছুই, আলু। তো এগুলো আর তোমাদেরকে বললাম না, তো তোমরা দেখে নাও তাহলেই বুঝতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা তোমাদের দাদাভাই কিন্তু চিকেনও নিয়ে এসছে। আর আজকে রবিবার মানে বুঝতেই পারছো আজকে চিকেন আর ভাত রান্না হবে বাড়িতে। তো দেখো সমস্ত সবজি এখন আমি ঢেলে দিলাম, আর এদিকে বোনকে দায়িত্ব দিয়ে দিলাম একটু সবজিগুলো গোছানোর জন্য। আর দেখো আমিও তার সঙ্গে সঙ্গে বোনের সঙ্গে সঙ্গে একটু একটু কাজ করছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু সবজির সঙ্গে সঙ্গে ফলও নিয়ে এসছে। তো ফলের মধ্যে দেখো আজকে নিয়ে এসছে আঙ্গুর। আর এই আঙুরটাকে এখন এই ডাইনিংয়ের উপর যে ঝুড়িটা আছে তো সেই ঝুড়ির মধ্যে এখন ভালো করে রেখে দিলাম। আর বন্ধুরা এদিকে বেলা যেহেতু অনেকটাই হয়েছে, দেখো এদিকে চিকেনের জোগাড়টাও আমি করে ফেলেছি। আর বোনকে এদিকে রান্নার দায়িত্বটা দিয়ে দিলাম, কারণ কি আমার বেডরুমটা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ক্লিন হয়নি। তাই এদিকে ভাতটা বসিয়ে চিকেনের সমস্ত জোগাড় করে বোনকে চিকেন রান্নার দায়িত্বটা দিয়ে দিলাম, যেহেতু আমার হাতে একদমই টাইম নেই। আর তারপর চলে এলাম দেখো এই বেডরুমে। আর বেডরুমে সকালবেলা যে আমি কাপড়গুলো সব তুলে রেখেছিলাম তো সেগুলো সবই এখন ভাঁজ করে নেব। আর বন্ধুরা এই কাপড়গুলো গোছানোর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস মাথায় ভাবছি, তো সেটা হচ্ছে যে অনেকগুলো কাপড় কিন্তু আমার জড়ো হয়েছে কাচার জন্য, তো সেগুলো সবই সার্ফে ভেজাতে হবে। সকাল থেকে সার্ফে ভেজানো হয়নি। আর কতগুলো কাপড় এখন ভাঁজ করে রাখলাম তোমরা দেখে বুঝতেই পারছো। এই কাপড়গুলো ভাঁজ করতে বন্ধুরা অনেকটা টাইম চলে গেল, আর বেশি দেরি করলে হবে না, কারণ কি বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, আর বেশি দেরি করলে কিন্তু কাপড়গুলো শোকাবে না, মানে যেগুলো আমি কাচবো। তো দেখো এই যে কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, তো সেগুলোকে এখন আমি ঠিক জায়গায় রেখে দেবো। আর যে কাপড়গুলো নিচে রাখা ছিল তো সেগুলোকে আমি এখন সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো এগুলো কিছুক্ষণ ভিজুক, তা করতে করতে আমি এই কাজগুলোকে কমপ্লিট করে নিই। আর বন্ধুরা দেখো এখন আমি একটু আগে যে শোকেসে সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম তো সেখানে অনেকটাই জায়গা কিন্তু এখন বেঁচে গেছে। তাই এখন যে কাপড়গুলো আমি ভাঁজ করে রাখলাম তো সেগুলো আমি এখন ঠিক ঠিক জায়গায় রেখে দিতে পারছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে জায়গা ছোট হোক কিংবা বড় হোক, জিনিস যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই জায়গা পাওয়া যায়। তো আমার এই শোকেসটা বন্ধুরা খুব একটা কিন্তু বড় নেই, কিন্তু জিনিসপত্রগুলো যেহেতু আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি তাই কিন্তু অনেকটাই জায়গা আমি সেভ করতে পেরেছি এবং সমস্ত জিনিসই কিন্তু ভালোভাবে গুছিয়ে রেখে দিতে পেরেছি। আর এই যে শোকেসের উপরটায় তো সেখানে আমি সব শীতের জিনিসগুলো রাখি, যেমন সোয়েটার, চাদর এই জিনিসগুলো আমি শোকেসের এই উপরটায় রাখি। আর এদিকের কাজ মোটামুটি আমার কমপ্লিট। আর তারপর বন্ধুরা এই বেডরুমের যে দরজাগুলো ছিল, তো ভাবলাম যে সেগুলোকে এখন ভালো করে ক্লিন করে নিই, কারণ কি যে কাপড়গুলো আমি সার্ফে ভিজিয়েছি তো সেগুলো ভিজতে কিছুক্ষণ টাইম লাগবে, তাতে আমার কাপড় কাচতে খুব একটা কষ্ট হবে না। তাই ভাবলাম যে এরই ফাঁকে আমি এখন এই দরজাগুলোকেও ভালো করে ক্লিন করে নিই। আর এই বেডরুমের বন্ধুরা দুটো দরজা আছে, তো সেই দরজাগুলোকে এখন দেখো আমি ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। আর বন্ধুরা দরজাগুলোকে ভালো করে আমি ক্লিন করে নেওয়ার পর দেখো এই রুমটাও এখন অনেকটাই নোংরা হয়েছে, যেহেতু সকাল থেকে অনেক ধুলোর কাজ হলো, মানে ডাস্টিং হলো, তার সঙ্গে সঙ্গে সমস্ত জিনিসগুলো ভালো করে ক্লিন করা হলো, তাই রুমটা অনেকটাই ধুলো ধুলো হয়ে গেছে। তাই এটাকে আমি ভালো করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরপর বন্ধুরা আমি স্নান করতে ঢুকে যাব, কারণ কি মোটামুটি এখন 12টা মতন বাজছে, বেলা অনেকটাই হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই ব্লগে তোমরা তো দেখে বুঝতেই পারলে যে সকাল থেকে আমি কীরকমভাবে বেডরুমটাকে পুরোপুরিভাবে ক্লিন করে ফেললাম। তো প্রত্যেক সপ্তাহে বন্ধুরা আমি এরকমই চেষ্টা করি যে বেডরুমটাকে একটু ভালো করে ক্লিন করে রাখার। তো দেখো আমি বেডরুমটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তারপর দেখো একবার তোমাদের ঘুরে দেখিয়ে দিই যে বেডরুমটা আগের তুলনায় কতটা সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা ঝটপট এখন স্নানটা সেরে ফেলি, তারপর তোমার সাথে আমি এসে দেখা করছি, মানে স্নান করে বেরিয়ে দেখা করছি। তোমরা সঙ্গে থেকো, ফুল ভ্লগটা দেখো। আর স্নান করে বেরিয়ে এসে বন্ধুরা দেখো অনেকগুলো কাপড় কিন্তু কাচা হয়েছে, তো কিছু গামলাতে আর কিছু বালতিতে। তো বালতির কাপড়গুলো বন্ধুরা এই ব্যালকনিতেই মেলে দিলাম। আর দেখো বোন এদিকে রান্নাটাও করে ফেলেছে, চিকেন আর ভাত, আর আজকে অন্য কিছু আর করা হয়নি। আর তারপর বন্ধুরা চলে গেলাম ছাদে গামলা নিয়ে, কারণ কি ভারী ভারী যে সোয়েটার, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, তো এই কাপড়গুলো বন্ধুরা ঘরে কিন্তু শোকায় না, যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি তো ঘরে সেরকমভাবে রোদ ঢোকে না। তো এগুলো নিয়ে চলে গেলাম ছাদে, আর ছাদে এখন এই কাপড়গুলোকে মেলে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে বেডশিটও ছিল। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি আর বড় করছি না, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের bedroom cleaning তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট নিউ ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye.